রাজশাহী ইউনিভার্সিটির কোটা, আবার নতুন করে কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছে রাজশাহী ইউনিভার্সিটিতে। কেন? একটু আগে যেটা বলতেছিলাম, তারেক জিয়া মনে করেছে যে শিক্ষক সমিতি মাস্টারদেরকে কিনতে হবে রাকসুতে ভালো ফল, মানে যে কোনো ইউনিভার্সিটির সংসদে ভালো ফল পেতে হওয়ার উপায় হচ্ছে আমি খুব বুদ্ধিমান, আমি একটা ভাইস চ্যান্সেলর কিনবো, টাকা দিয়ে তাকে নিয়োগ দিব, টাকা নিয়ে নিয়ে আমার নিজের লোক থাকতে হবে, আর শিক্ষক সমিতি বানাবো, এটা নাম দিচ্ছে আজকাল জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম, এই নাম দিয়ে আমি এবার এটা বানাবো শিক্ষক ফোরাম, মানে মাস্টারদেরকেও কিনে আলেছি। এবং এইটার সরাসরি এফেক্টে আমি যে কোনো জায়গার ইলেকশন হবে, ইলেকশনে তারা তো জাতীয়তাবাদের পক্ষে, বিএনপির পক্ষে কাজ করবে, ফলে রাকসু ইলেকশন নিশ্চয়ই তারা জাতীয়তাবাদকে, বিএনপিকে জিতে দিবে। কি এটাই হলো মাফিয়া চিন্তা। এর মানে হলো যে রাজনৈতিক দল করতে গেলে এটা কেনা বেচার জিনিস, যেটা কখনোই তারেক বুঝতে চাচ্ছে না, পারছে না, যে যেই লোকটা পয়সা দিয়ে কমিটি কিনবে, কমিটির মেম্বার হবে, সে আলটিমেটলি পার্টি ডিসিপ্লিন কেন মানবে? সে তো অলওয়েজ ওটার মধ্যে হাত ঢুকাবে, ওটাকে এদিক সেদিক বাঁকাবে। কি অর্থে? যেভাবে বাঁকাইলে ওর পার্সোনাল লাভ হয়, ওর প্রতিদ্বন্দ্বীর ক্ষতি হয়। ওর প্রতিদ্বন্দ্বী মানে বাইরের দল না, কিন্তু নিজের দলের যে লোকটা তার ক্ষতি, তার বিরুদ্ধে দাঁড়ানোর জন্য সে পার্টিকে ইউজ করবে, নিজের পদ পদবিকে ইউজ করবে, ক্ষমতাকে ইউজ করবে। এই জন্য প্রথম ঝগড়া লাগবে দেখবেন যে ভাইস চ্যান্সেলরের সাথে ওই শিক্ষক সমিতি, জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের ঝগড়া লাগবে একটা। ঠিক সেই জিনিসটা ঘটেছে আসলে রাজশাহী ইউনিভার্সিটিতে। এই প্রোগ্রামটাকে মানে এই গ্যাঞ্জামটাতে এমনিতেই রাজশাহী ইউনিভার্সিটি ছাত্র দলের জন্য সবচেয়ে উইক ইউনিভার্সিটি। কেন? বেকুব তো সব তো টাকা দিয়ে পার্টি মানে কমিটি কেনার লোক তো আসলে। যা ছাত্র দলের যেগুলো রাজশাহী ইউনিভার্সিটির শাখার লোক, এই নেতারা সব বুড়া, বুড়া মানে তাদের ছাত্র তো নাই আর, কিন্তু কমিটি থেকে যায় নাই। ফলে হয়েছে কি, এখন ইলেকশনের আগে দেখা যাচ্ছে যে ক্যান্ডিডেট যে আগে ভিপিজিএস ক্যান্ডিডেট দিবে সে তো নাই, তার ছাত্র তো নাই, তাহলে এখন নতুন জায়গায় দিবে তাকে তো আবার চিনে না, আর সে তো ছাত্রদল কন্ট্রোল করে না। এই হচ্ছে মূল গন্ডগোলটা। এই গন্ডগোলটা ঢাকার জন্য নতুন কমিটি একবার বলে ইলেকশন করবে না, উইথড্র করছি, আবার ইউনিভার্সিটিকে ইনফ্লুয়েন্স করে বলছে না আবার জমা দিলাম, এগুলো চলতেছে। এগুলো দিয়ে কোনো মতে আবার একটা কমিটি দিচ্ছে। দেওয়ার পরে এখন যে প্রবলেমটা শুরু হয়েছে, ওই শিক্ষক ফোরাম এবার আর একটা আন্দোলন নিয়ে মাঠে নামছে। কি? কর্মচারীদেরকে পক্ষে নেওয়ার জন্য, ইউনিভার্সিটির এনভায়রনমেন্টটা জাতীয়তাবাদী দলের পক্ষে আনার জন্য তারা এবার শুরু করছে যেটা, সেটা হলো যে কর্মচারীদের কোটা দিতে হবে।
কর্মচারীদের সন্তানদেরকে কোটাতে ভর্তি করতে হবে। এটা যদি রেওয়াজ আগে নাও থাকতো, তবুও এখন এটা করতে গেলে এর বিরুদ্ধে বাধা দিবে। কে বাধা দিবে? ন্যাচারালি যারা এইভাবে বিএনপি আগ্রাসন চালিয়ে রাকসু ইলেকশনটাকে প্রভাবিত করতে যাচ্ছে, যেটা একটু আগেও বলেছি আপনাদেরকে, এটা কোনো পথ না আসলে। আপনার যে ইউনিভার্সিটিটা ইলেকশন কন্ডাক্ট করবে তাদেরকে আপনার পক্ষে দলের লোক বানায় ফেললেই আপনি ওই ইলেকশনে জিতে যাবেন, এটা শুধু গাধা চিন্তা না, এটা হলো করাপ্ট চিন্তা একটা। যত আপনি করাপ্ট করবেন ততই এটার মধ্যে চরমতম বিশৃঙ্খলা আসবে, যেটা আপনার কথা শুনবে না। এর জন্য আপনি যতই চিৎকার করেন না কেন, ডিসিপ্লিন ডিসিপ্লিন ডিসিপ্লিন, কেন শুনবে ডিসিপ্লিনের কথা? টাকা দিয়ে কমিটি কিনছি আমি, ডিসিপ্লিন কথা শুনবো কেন আমি? কিসের পার্টির স্বার্থ, কিসের তারেক জিয়ার স্বার্থ, কিসের তারেক জিয়ার নির্দেশ মানবো না তো। আমি তো টাকা দিয়ে কমিটি কিনছি, টাকা দিয়ে কমিটির মেম্বার হয়েছি, ফলে আমার স্বার্থ অনুযায়ী আমি চলবো। ফলে এই কন্ট্রাডিকশনটা, এই ঝগড়াটা আজীবন চলবে। এনিওয়ে, তাহলে ঢাকা ইউনিভার্সিটি, এই রাজশাহী ইউনিভার্সিটির মাস্টাররা করতে গেছে কি, শিক্ষক ফোরামের সভাপতি যে, তারা এবার কোটার পক্ষে কর্মচারীদেরকে খেপায় তুলে তাদের পক্ষে নিতে গেছে। স্বভাবতই তাদের বিরোধী পক্ষরা এর বিরুদ্ধে যাবে, এবং যেহেতু কোটা বিরোধী মুভমেন্ট করি তো ইউনূস সাহেব ক্ষমতায় আসছে বা হাসিনা পতন হয়েছে, ফলে কোটা বিরোধী একটা সেন্টিমেন্ট তো পাবলিকের মধ্যে আছে। এইটা নিয়ে গতকালকে মারামারি, ফিজিক্যাল মারামারি, দস্তাদস্তি, ওভাবে না, দস্তাদস্তি লেভেল পর্যন্ত গেছে। যাওয়ার পরে আজকে সারাদিন তাদের কর্মচারীদের ধর্মঘট লাগছে ওই জাতীয়তাবাদী শিক্ষক পড়া। এবার বুঝছেন তারেক সাহেব কি বুঝছে? তার এই ফর্মুলা দিয়ে কোনো কাজ করবে না, এটা মাফিয়াগিরিতে চলবে না ওটা। ফলে রাজশাহী ইউনিভার্সিটির দখল নেওয়ার দূরে থাক, আলটিমেটলি কালকে একটা হুমকি দিয়ে দিয়েছে ভাইস চ্যান্সেলর, রাকসু ইলেকশন হবে কিনা আমি সন্দেহ করি। মানে হলো যে তারেক জিয়ার ফর্মুলা মতে এই যে সবাইকে কিনে ফেলা, কমিটি কিনে ফেলা, এইটা দিয়ে কাজ হচ্ছে না ভাই, আমি তো ভাইস চ্যান্সেলর, আমার তো বিরোধ আলাই দিচ্ছেন আপনি। ফলে এখন রাকসু ইলেকশন হবে কিনা, হুজুর আলা কি কয়? আচ্ছা, যদি হুজুর আলার নির্দেশে যদি ইউনিভার্সিটি চলে, এটা চরমতম বিশৃঙ্খলা ছাড়া কিছু হবে না এখানে। এবং এট the end আমি দেখতেছি এটা ধাপে ধাপে ইউনিভার্সিটি বন্ধ করার দিকে নিয়ে যাচ্ছে তারা। স্বভাবত ইউনিভার্সিটি বন্ধ হলে রাকসু ইলেকশন হবে না। ক্লিয়ার? তাহলে এই যে তারেকের মাথায় যেটা আছে, ইউনিভার্সিটি কিনে নেওয়া, কমিটি কিনে নেওয়া, আমাদের কমিটি হতে হবে, জাতীয়তাবাদী হতে হবে। দেখে খুব ইজি মনে হচ্ছে, ততোধিক এটা রাজনীতি যদি কেনা বেচার জিনিস বানায় ফেলতেছেন এবং সেটাই করতে যাচ্ছে, এই দিকটা আপনার খেয়ালই নেই। এটা আত্মঘাতী যে তাও আপনি বুঝতে পারছেন না। এটা হোল রাজনীতিকে করাপ্ট করে ফেলবে। আলটিমেটলি এটা যেটা হবে, হোল এই জাতীয়বাদ শব্দ সহ তারেক জিয়া সহ সবাইকে উপরে ফেলাই দিবে পাবলিক, এটা বলে রাখলাম। Thank you.